আওয়াজ শুনেই বুঝতে পারছেন কতটা মুচমুচে হয়েছে আজকে সাবুর পকোড়া। দেখুন বন্ধুরা। নমস্কার বন্ধুরা, নূতন বন্ধুদের স্বাগত এবং পুরনো বন্ধুদের ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের recipe. তো আজকে তো একাদশী, তো আজকে তো মাছ মাংসের কোনো recipe আমি করবো না। তো আজকে recipe হবে সাবুর পকোড়া। তো সাবুর পকোড়াটা আমি কিভাবে করি দেখুন, খুব মুচমুচে হয় খেতে, খেতে কিন্তু দারুণ একটা স্বাদ লাগে কিন্তু এই সাবুর পকোড়া খেতে। একবার হলো বাড়িতে উপবাসের দিন যে কোনো উপবাসে এটা বানিয়ে নিতে পারেন, উপবাস ছাড়াও কিন্তু এটা বানিয়ে নেওয়া যায়। তাহলে দেখে নিন কিভাবে আমি আজকে সাবুর পকোড়া করি। আমি দুটো আলু মাঝখান থেকে একটু এরকম পাতলা পাতলা করে কেটে একটু সিদ্ধ করে নিব। আর এখানে নিয়েছি সন্দুপ লবণ, তো আমি লবণটা দিয়ে দিলাম, এই দেখুন। তো সন্দুপ লবণটা দিয়ে এই আলুটাকে আমি একটু সেদ্ধ করে নিব। সেদ্ধ করে নিয়েছি আলুটাকে, দেখুন। তো একটু কাছের থেকে দেখাই, এই দেখুন আলুটা কিন্তু আমার অলরেডি সেদ্ধ হয়েছে। তো এবার একটা পাত্রেটাকে নামিয়ে নিব। তো এরকম পাতলা করে কেটেছি যাতে সেদ্ধটা তাড়াতাড়ি হয়। এই দেখুন, খুব বেশি একটা সময় লাগলো না, সন্দুপ লবণ দিয়ে সেদ্ধ করে নিলাম। তো আলুটাকে নামিয়ে একটু ঠান্ডা করে নিব। তো আলুটাকে নামিয়ে একটা থালায় নিয়ে নিলাম যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়, একটু ঠান্ডা হোক। আর এদিকে আমি বাকি কাজটা করে নিব আলুটা ঠান্ডা হতে হতে। তো এখানে আমি আদাটাকে গ্রেট করে রেখেছি, এই দেখুন আদা নিয়েছি। আর মেইন উপকরণ হচ্ছে সাবু। আজকে সাবুর পকোড়া করব, তার জন্য এই দেখুন সাবু নিয়েছি। তো সাবুটাকে আমি 2 ঘন্টার মতন ভিজিয়ে রেখেছিলাম। পরিষ্কার করে ধুতে হবে, সাবুর ভিতর কিন্তু অনেক সময় ময়লা থাকে। আমি 4 থেকে 5 বার সাবুটাকে ধুয়ে তারপর এটাকে জলে ভিজিয়ে রেখেছিলাম। এটা এমন হবে খুব বেশি নরম হবে না, খুব বেশি শক্তও থাকবে না, ঠিক এরকম রাখতে হবে সাবুটাকে। তো সাবুটা মোটামুটি ভালোই জলে ভিজেছে। তো এবার আমি এটার ভিতর দিয়ে দেব আদা কুচির ভিতর, আর কিছুটা সাবু আমি রেখে দিব। তা কেন রেখে দেবো আমি একটু পরে বলছি। তো আদাটা দিয়ে দিলাম আর সাবু দিয়ে দিলাম। এবার বাকি উপকরণগুলো এক এক করে দিয়ে দেব। দেখতে থাকুন আপনারা, ভালো লাগবে আজকের একাদশীর recipe টা। ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর এই পর্যন্ত দেখতে দেখতে যারা লাইক দিতে ভুলে গেছেন অবশ্যই কিন্তু একটা লাইক দিয়ে দেবেন। তো এখানে কিছুটা লঙ্কা কুচি নিয়েছি। তো আজকে লঙ্কাটা আমার কাছে বেশি একটা নেই, তো অল্প পরিমাণ লঙ্কা ছিল দিয়ে দিলাম। তো এখানে আমি গোলমরিচ গুঁড়া দেবো, লঙ্কার কাজটা আমি গোলমরিচ দিয়েই সেরে নিব। এই দেখুন এখানে নিয়েছি গোলমরিচ গুঁড়ার প্যাকেট। তো এখান থেকে গোলমরিচ দিয়ে দিতে হবে।
তো দিয়ে দেব। তো গোলমরিচের গুঁড়োটা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন, একটু ঝাল ঝাল হবে, একটু দিয়ে দিলাম এক চামচের মতো, এক চামচের একটু কম দিলাম। তো এই গোলমরিচ গুঁড়োটা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন। কাঁচা লঙ্কার পরিমাণ যদি বেশি থাকে তাহলে গোলমরিচটা কম দিবেন। আর এখানে যেহেতু একাদশীর উপবাসের জন্য এটা করছি, তো এখানে তো সাদা লবণটা অ্যালাউ নেই, তো এর জন্য আমি নিয়ে নিব সন্দুপ লবণ। তো এই দেখুন সন্দুপ লবণটা দিয়ে দিলাম। আলুটাকে কিন্তু আমার ঠান্ডা করে নিয়ে নেওয়া হয়েছে। দেখুন এবার আলুটাকে আমি একটু ভালোভাবে ম্যাশ করে নিব। তো এই দেখুন আলুটাকে কিন্তু আমি এভাবে হাত দিয়ে একটু ম্যাশ করে নিয়েছি। তো এবার আমি এই আলুটা, এই সেদ্ধ আলুটা আমি দিয়ে দেবো ওই সাবুর ভিতর। তো সাবুর ভিতর দিয়ে আমি আবার একটু মাখিয়ে নিব। তো আজকের রেসিপিটা অবশ্যই তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটির পাশে থেকে যেও। যারা নতুন দেখছো আমার ভিডিওটা, আর যারা পুরনো বন্ধুরা আছো তারা তো অবশ্যই আমার পাশে আছো, তো আমি জানি। আর যারা নতুন আছো অবশ্যই কিন্তু আমার পাশে থেকে যেও। তো আমি এই আলুটা দিয়ে একটু মাখিয়ে নিব। আজকে রেসিপিটা আমি চিনি দেবো না, একটু ঝাল ঝাল হবে, খেতে বেশ মজা হবে। এই দেখুন আদার একটা সুঘ্রাণ বেরিয়েছে, আদা আর এখানে গোলমরিচ গুঁড়া দিয়েছি। ও দারুণ টেস্টি একটা খাবার হবে কিন্তু বন্ধুরা। তো এরকম পর্যায়ে এসে গেলে মাখিয়ে নিলাম, এই দেখুন। তো এবার আমি এই যে সাবুটা রেখেছিলাম, এবার আমি এই বাকি সাবুটা দিয়ে দেব। এটা দিয়ে দেওয়ার কারণ এই সাবুগুলো একটু এই গোটা মতো থাকবে, বেশ ভালো লাগবে খেতে। এটা দিয়ে আবার একটু হালকা মাখিয়ে নেব। তো এই দেখুন এবার আমি 5 টাকা দামে একটা বাদামের প্যাকেট নিয়েছি। এই বাদামটাকে আমি একটু আধ ভাঙা করে নিব। এই বাদামের গুঁড়োটা আমি দিয়ে দেব। তো বাদামটাকে আমি আধ ভাঙা করে নিয়েছি, এবার দিয়ে দেব। এই বাদামটা দিলে টেস্টটা কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। তো বাদামটা দিয়ে আবার একটু এবার চামচ দিয়ে মিশিয়ে নেব। তো এই দেখুন এরকম লম্বা লম্বা শেপ দেব, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী শেপগুলো দিয়ে নেবেন। এই দেখুন সবগুলোকে আমার এক এক করে বানিয়ে নিয়ে নেওয়া হয়েছে। তো এবার ভাজার পালা, দেখে নিন আমি কিভাবে এই সাবুর পকোড়াগুলো ভেজে নিচ্ছি। তো কড়াইটাকে আমি ভালোভাবে গরম করে নিয়েছি। এবার আমি দিয়ে দেব কড়াইয়ের তেল হয়েছে। এবার আমি এই যে সাবুর পকোড়াগুলো দিয়ে দিব। খুব বেশি একটা তেল দেওয়ার দরকার।
একটা একটা করে দিয়ে দেব, দেওয়া যাবে না, কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। তো আমিও দেখুন পকোড়াগুলোকে এক এক করে তুলে নিয়েছি। তো কেমন মুচমুচে হয়েছে আমি দেখাচ্ছি। তো বাকিগুলো আমি একটু ভেজে নিই। নিব। আওয়াজ শুনেই বুঝতে পারছেন কতটা মুচমুচে হয়েছে আজকে সাবুর পকোড়া। দেখুন বন্ধুরা, দেখুন বন্ধুরা কতটা মুচমুচে, যেমন শব্দ হচ্ছে খাওয়ার সময় কিন্তু এর চেয়ে দ্বিগুণ শব্দ হবে। ভেঙেছি, ভিতরটা বাদাম আছে, এই বাদাম দেওয়াতে আরও টেস্টি হয়েছে খেতে। অবশ্যই কিন্তু আপনারা বাড়িতে এই খাবারটা বানাবেন। এটা মুচমুচে হয়েছে আর খেতেও যে এতটা দারুণ লাগছে কি বলবো, আর ভাষায় বোঝানো যাচ্ছে না বন্ধুরা। আপনাদের যদি খাওয়াতে পারতাম তাহলে বোঝাতে পারতাম কেমন হয়েছে। দেখুন ভিতরটা কিন্তু সুন্দরভাবে কুক হয়েছে, আর বিশেষ করে সাবু একদম মুচমুচে। দেখুন বন্ধুরা, তো আমার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে চ্যানেলটির পাশে থাকবেন। আর এই যে দেখাচ্ছে এটা কিন্তু আদা, অন্য কিছু না, আদা। তো আদা এইভাবে থেতো করে দিলে এর স্বাদটা কিন্তু বেড়ে যায়। ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওয়। নমস্কার।